আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ সারাদিন সালমানের মনটা ভালো নেই, বারবার শুধু মায়ের কথা মনে পড়ছে, ফলে পড়াশোনায় ব্যাঘাত ঘটছে দারুণভাবে। বাড়ি আসতে মন চাইলেও পড়াশোনার জন্য আসতে পারছে না। তাই সে মনটাকে একটু হালকা করতে কাগজ কলম নিয়ে মায়ের কাছে একটি চিঠি লিখতে বসে। চিঠির শুরুতেই মাকে নিয়ে একটি কবিতা লেখে সে। ইচ্ছে করে মাগো তোমায় দেখি বারে বার, যত দেখি চাই যে মন দেখিতে আবার। ইচ্ছে করে তোমার কোলে আমার মাথা রাখি, হৃদয় মন উজাড় করে তোমায় ভালোবাসি। ইচ্ছে করে জীবনভর তোমার সেবা করি, শত বাধা এলেও যেন একটু নাহি নড়ি। ইচ্ছে করে তোমার জন্য বাঁধি সুখের বাসা, দুঃখ জ্বালা রবে না সেথা থাকবে ভালোবাসা। কবিতাটি শেষ করে সালমান চিঠি লিখতে যাবে, ঠিক এমন সময় সোহাইল এসে কাঁধে হাত রেখে বলল, কিরে সালমান, একা একা বসে কি লিখছিস? সকাল থেকে বারবার মায়ের কথা মনে পড়ছে, তাই তার নিকট চিঠি লিখতে বসেছি। দেখি তুই কি লিখেছিস, নে দেখ, বলে সালমান তার খাতাটি সোহেলের হাতে তুলে দিল। সোহেল চিঠি পড়ে বলল, কিরে সালমান, তুই শুধু মাকে নিয়ে কবিতা লিখলি, বাবাকে নিয়ে লিখলি না? বাবাকে নিয়ে লিখলি না কেন? বুঝেছি তোর বাবা খুব একটা ভালো মানুষ না, কিংবা তোকে তিনি আদর করেন না, তাই তার জন্য তোর মায়া লাগে না। বাবাকে নিয়ে কবিতা লেখার সুযোগটা পেলাম কই? তুই তো এর আগে এসে হাজির। দে খাতাটা দে, দেখ বাবাকে নিয়ে আমি কত সুন্দর কবিতা লিখি। সোহেল খাতাটা ফিরিয়ে দিলে সালমান লিখল, আমার বাবা কেমন বাবা তোমায় বলে যাই, আমার বাবা এমন বাবা যার তুলনা নাই। আমার বাবা আমার সাথে কথা বলে যখন, আনন্দেতে মনটা আমার ভরে ওঠে তখন। আমার বাবার মতো বাবা আর কোথাও নাই, বাবার কাছে স্বর্গীয় সুখ আমি খুঁজে পাই। আমার বাবার সাথে আমি যাই কোথাও যখন, না খেয়ে নিজে বাবাই আমায় খাওয়ায় তখন। সেই বাবাকে খারাপ বলে যে বা যাহারা, পৃথিবীর বুকে সবচেয়ে জালেম সে বা তাহারা। বা সালমান, তুই তো ভালোই কবিতা লিখতে পারিস। না, তেমন আর পারি কই, এই একটু আধটু হলেও হতে পারে। খারাপ কি সুন্দরী তো হয়েছে, এমনই বা কয়জনে লিখতে পারে। তোর মুখ যখন আছে যা বলার বলতে থাক, আমি আর তোকে কিছুই বলবো না। সালমান, আমার মনটাও বাড়ি যাওয়ার জন্য আনচান করছে, তাই নাকি? তাহলে চল দুজনে মিলে আগামী বৃহস্পতিবারে বাড়ি যাই। শুক্রবারে তো আর ক্লাস নেই, বৃহস্পতিবারে ক্লাস করে যাব, আর শনিবারে এসে ক্লাস করব। ঠিক আছে, বাড়ি যখন যাচ্ছি তাহলে আর চিঠি লিখে লাভ কি, খাতা কলম রাখ, আয় বাইরে কোথাও থেকে বেরিয়ে আসি, তাহলে মনটা ফ্রেশ হবে। কোথায় যাবি? চিড়িয়াখানায় যাব। চিড়িয়াখানায়? হ্যাঁ, ভালোই হবে, চল। খানিক বাদে সোহাইল ও সালমান চিড়িয়াখানাগামী একটি বাসে উঠল। সিটে বসার পর সামনে বসা টাকওয়ালা এক ভদ্রলোকের উপর সোহাইলের নজর পড়ল। সে সালমানকে টিপ্পনি কেটে বলল, দেখ সালমান, এই লোকটার মাথায় কি সুন্দর চকচক একখানা টাক, ইস যদি তার মাথায় একটু হাত বোলাতে পারতাম। সালমান হেসে বলল, সোহাইল, এখনও তোর দুষ্টমির অভ্যাসটা গেল না। বেচারার মাথা জুড়ে টাক, এমনিতেই তো তার মন খারাপ, তার উপর যদি তার টাক নিয়ে আমরা দুষ্টুমি করি তবে তো তার দুঃখ আরও বেড়ে যাবে। তুই তো জানিস যে কোনো মুসলমানকে অযথা দুঃখ দেয়া, অযথা তার মন খারাপ হয়, এমন কাজ করা উচিত নয়। ঠিক আছে ভাই, কথা দিলাম, টাকওয়ালার সাথে আমি কোনো দুষ্টুমি করব না। চিড়িয়াখানার বিভিন্ন পশু পাখি দেখে তারা আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি নৈপুণ্যের সীমাহীন প্রশংসা করল। অতঃপর তারা সন্ধ্যার দিকে মাদ্রাসায় ফিরে এলো। কিন্তু বৃহস্পতিবারে বাড়ি যাওয়ার কথা থাকলেও কোনো এক কারণে যাওয়ার হলো না। অবশেষে তারা দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধেই বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিল। কয়েকদিন আগে দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়েছে, আজ শেষ দিন। পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী আজ বিকেলে সালমান আর সোহেল বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালো। সায়দাবাদ বাস টার্মিনাল থেকে বাড়ির উদ্দেশ্যে গাড়িতে উঠল। দুজন পাশাপাশি বসল। সোহেল জানালার পাশে আর সালমান ভেতরের সাইডে। সোহেল জানালা দিয়ে তাকিয়ে রইল আনমনে। সালমান প্রথমে ভেবেছিল সোহেল বাইরের মনোমুগ্ধকর দৃশ্যাবলী দেখছে, কিন্তু তার চেহারার দিকে তাকিয়ে বুঝল সে কিছু চিন্তা করছে। তাই সালমান তাকে জিজ্ঞেস করল, কিরে সোহেল, কি ভাবছিস? সালমানের কথায় সম্বিত ফিরে পায় সোহেল। তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে স্বাভাবিক ভঙ্গিতে বলে, কই না তো, কিছু ভাবছি না। আমার কাছে গোপন করিস না সোহেল, তোকে আমি সেই ছোটবেলা থেকেই চিনি। তোর মুখ দেখলেই আমি বুঝতে পারি তুই কিছু ভাবছিস কি ভাবছিস না। সুতরাং বাহানা বাদ দিয়ে কি চিন্তা করছিলি তাই বল। সত্যি সালমান, তোর সতর্ক দৃষ্টি ফাঁকি দেয়া অন্তত আমার পক্ষে সম্ভব না। তুই ঠিকই ধরেছিস যে আমি কিছু চিন্তা করছিলাম। আমার অবস্থা বোঝার জন্য তোকে ধন্যবাদ। তোর কাছে তো আমি ধন্যবাদ শুনতে চাইনি, যা শুনতে চেয়েছি তা বল। যা শুনতে চেয়েছি তা বল। হয়েছে কি? হ্যাঁ বল, থামলি কেন? হয়েছে কি, সেদিন বিকেলে হাঁটতে গিয়ে হঠাৎ একটি মেয়ের সাথে আমার দেখা হয়ে যায়। মেয়েটিকে আমার অসম্ভব ভালো লাগে, তাই নিজেকে আর নিয়ন্ত্রণে রাখতে পারলাম না। কাছে গিয়ে নাম জিজ্ঞেস করলাম, বলল সুইটি। তার কথাই ভাবছিলাম। বাহ, তোর তো দারুণ সাহস, দেখে ভালো লাগলো। আর অমনি দৌড়ে গিয়ে নাম জিজ্ঞেস করলি, যদি সে তোকে ধমক দিত? বললাম তো আমি তখন নিয়ন্ত্রণহীন হয়ে গিয়েছিলাম, কি হবে না হবে ভাবার সময় পাইনি। আর ধমকের কথা বলছিস, তা তার থেকে আশা করা যায় না। তার নাম যেমন সুন্দর, ব্যবহারও তেমন মিষ্টি। দেখতে কেমন, সে যে কত সুন্দরী তা তোকে বলে বিশ্বাস করানো যাবে না। যদি দেখতি তাহলে বুঝতে। চাপা ছাড়ার আর জায়গা পাস না। না চাপা না রে দোস্ত, সত্যি বলছি, সে হলো রূপের রানী। তার উজ্জ্বল রূপজ্যোতি বিকিরণ করছিল পুরো রাস্তা জুড়ে। তাকে দেখে মনে হচ্ছিল তার চারপাশে যেন রূপের বৃষ্টি বর্ষিত হচ্ছে। তার ডাগর চোখের চাহনি নিমেষে আমাকে মন্ত্রমুগ্ধের ন্যায় বিমোহিত করে ফেলেছিল। তার চেহারায় এমন মধুময় তীব্র আকর্ষণ ছিল যে অপলক আঁখি মেলে কেবল চেয়েই থাকতে ইচ্ছা হচ্ছিল আমার। কিন্তু যখন হজরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এখানে হাদিস মনে পড়ল, তখন সঙ্গে সঙ্গে দৃষ্টি ফিরিয়ে নিলাম। থামলি কেন, হাদিসটি বল। হাদিসটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, হে আলী, কোনো মহিলার ওপর অনিচ্ছাকৃতভাবে হঠাৎ দৃষ্টি পড়ে গেলে তার দিকে তুমি দ্বিতীয়বার তাকাবে না, কেননা প্রথমবার অনিচ্ছাকৃতভাবে হঠাৎ দৃষ্টি পড়ে যাওয়ায় তা তোমার জন্য জায়েজ, কিন্তু দ্বিতীয়বারের দৃষ্টি ইচ্ছাকৃত হওয়ায় তা তোমার জন্য জায়েজ নয়। বুদ্ধিমানের কাজ করেছিস।
কেননা অপর এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বেগানা সুশ্রী নারীর প্রতি খায়েশের সাথে তাকাবে, কিয়ামতের দিন তার দু চোখে গরম সীসা ঢেলে দেওয়া হবে। সুতরাং তুই যদি প্রথমবার তার উপর অনিচ্ছাকৃত দৃষ্টি পড়ার পর চোখ না ফেরাতি, তার দিকে চেয়েই থাকতি, তাহলে তুই উক্ত হাদিসের আওতাভুক্ত হয়ে যেতি। যেহেতু তুই দৃষ্টি ফিরিয়ে নিয়েছিস, সেহেতু তুই সেই হাদিসের আওতাভুক্ত হয়েছিস যে হাদিসটি হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। উক্ত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বেগানা মেয়ের সৌন্দর্যের উপর হঠাৎ যদি কারো দৃষ্টি পড়ে যায় এবং সে সাথে সাথে আপন চক্ষু বন্ধ করে নেয়, তাহলে আল্লাহ পাক তার জন্য এমন ইবাদতের সুযোগ করে দেন যার স্বাদ সে অনুভব করতে থাকে। কিন্তু সমস্যাটা কোথায় জানিস? কোথায়? সেদিন তাকে দেখার পর থেকে কিছুতেই তার চেহারা ভুলতে পারছি না। চোখ বন্ধ করলেই তার সুন্দর অবয়বখানা ভেসে ওঠে চোখের সামনে। একা একা থাকলেই তার চিন্তা চেতনা স্থান করে বসে আমার গোটা হৃদয় জুড়ে। মন থেকে কিছুতেই তাকে সরাতে পারছি না। এভাবে চলতে থাকলে তো আমার পড়াশোনা গোল্লায় যাবে। তাছাড়া সেদিন হুজুরের মুখে শুনলাম, বেগানা কোনো মেয়েকে দেখা যেমন হারাম, তাকে নিয়ে চিন্তা করাও তেমন হারাম। কিন্তু আমি তো শত চেষ্টা করেও তার চিন্তা মন থেকে সরাতে পারছি না। আমার এই সমস্যার সমাধান কি বলতে পারিস? বলতে পারবো না কেন? অবশ্যই পারবো। তোর এই সমস্যার সমাধান আমার কাছে আছে। আমার দেওয়া টিপসগুলো পুরোপুরি মেনে চললে অবশ্যই তুই এই সমস্যা থেকে মুক্তি পাবি ইনশাআল্লাহ। তাহলে দেরি না করে তাড়াতাড়ি বলে ফেল। যখনই সুইটির সুন্দর চেহারা তোর চোখের সামনে ভেসে উঠবে, তখনই তুই মনে মনে কোনো এক কুশ্রী ও খারাপ চেহারার মেয়ের ছবি কল্পনায় আনবি। তোর কল্পিত মেয়েটি এমন হবে যে ও কুৎসিত, কালো, অন্ধ, মুখে বসন্তের দাগ, মাথায় টাক, দাঁতগুলো সামনের দিকে বেরিয়ে উঁচু হয়ে রয়েছে, নাক চ্যাপ্টা, ঠোঁট বড় মোটা, মুখে দুর্গন্ধময় লালা। যখন তুই এরূপ চেহারার কোনো মেয়ের কল্পনা করতে থাকবি, তখন দেখবি সহসা তোর মন থেকে সুইটির সুন্দর চেহারার আকর্ষণ ধীরে ধীরে চিহ্নিত হয়ে গেছে, ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে গেছে। এরপরও যদি আকর্ষণ অব্যাহত থাকে, তবে মনে মনে চিন্তা করবি যে আমার সুইটি একদিন মরে যাবে, সে কবরবাসী হবে, কবরে তার সুন্দর দেহ পচে গলে শেষ হয়ে যাবে, পোকামাকড় তাকে কুড়ে কুড়ে খাবে। সেই সাথে বেশি বেশি আল্লাহকে স্মরণ করবি, আল্লাহর শাস্তির ভয় করবি। আমার বিশ্বাস এভাবে কিছুদিন চেষ্টা করতে থাকলে আল্লাহর রহমতে অবশ্যই তোর মনের এ রোগ ভালো হয়ে যাবে। সালমান আর সোহাইল কথা বলছে, এর মধ্যে গাড়ি পৌঁছে গেছে তাদের গন্তব্যে। গাড়ি থেকে নামলো তারা। সালমান, যাই রে দোস্ত, দোয়া করিস, কাল দেখা হবে, বলল সোহাইল। আমাদের বাড়িতে আয়, আম্মা আব্বার সাথে দেখা করে পরে যাবি। না, পরে এক সময় দেখা করব, এখন হাতের সময় খুব কম, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নইলে আম্মা চিন্তা করবে। আচ্ছা ঠিক আছে, যা, স্যারকে আমার সালাম দিস। আসসালামু আলাইকুম। সালমান, তোর কাছে শুধু অন্যের মাধ্যমে সালাম পৌঁছানোর আসল পদ্ধতি শুনলাম, তাছাড়া অন্য কারো কাছ থেকে সালাম পাঠানোর সুন্নাত তরিকা পাইনি। সবাই বলে অমুককে আমার সালাম দিও, ব্যাস এতেই তারা ক্ষান্ত, সালাম দেওয়ার আর প্রয়োজন মনে করে না।
আর কথা না বাড়িয়ে বাড়িতে যা, আমিও যাই, দোয়া করিস। আর হ্যাঁ, মাদ্রাসা যেহেতু আগামী শনিবারের পরের শনিবারে খোলা, তাই তুই কিন্তু শুক্রবার বিকেলে তৈরি হয়ে আমার জন্য অপেক্ষা করিস, যাতে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিতে বিলম্ব না হয়। ঠিক আছে, আমি সম্পূর্ণ প্রস্তুত হয়ে তোর জন্য অপেক্ষা করব। সালমান ও সোহেল নিজ নিজ বাড়ি চলে গেল। সালমান ঘরের বারান্দায় চেয়ার পেতে বসে বই পড়ছে। ৮-৯ বছরের একটি ছেলে দূর থেকে সে পাশে দাঁড়ালো, হাতে একটি কাগজ। ছেলেটিকে দেখে সালমান বই বন্ধ করে বলল, কি কিছু বলবে? হ্যাঁ, শাকের আপু আপনাকে এটা দিয়েছে, বলে হাতের কাগজটি সালমানের দিকে বাড়িয়ে দিল সে। সালমান কাগজটি হাতে নিয়ে ঘরের ভেতর চলে গেল আর মনে মনে ভাবল, কাগজটি শাকেরা দিয়েছে, তাহলে নিশ্চয়ই এটি প্রেমপত্র ব্যতীত অন্য কিছু নয়। অথচ স্কুলে থাকতে আমি ওকে জানিয়ে দিয়েছি যেসব আমার পছন্দ নয়। তারপরও না, মেয়েটাকে নিয়ে আর পারা গেল না। কাগজে কি লেখা আছে তা না পড়েই ড্রয়ারে রেখে দিল সালমান। তারপর বিছানায় শুয়ে বই পড়তে লাগলো। কিন্তু এ কি, বইয়ের পৃষ্ঠা যে শেষ হতে চাইছে না। এক লাইন এগোলে দুই লাইন পিছিয়ে, এক লাইন এগোলে দুই লাইন পিছিয়ে, কয়েকটা লাইনে ঘুরে ফিরে বারবার পড়ছে। আর কি পড়ছে তাও বুঝে আসছে না। মনের ভেতর খুঁতখুঁত শুরু হয়ে গেল। সালমানের অজান্তেই তার মন বলে উঠল, শাকেরা কাগজে কি লিখেছে তা একবার পড়েই দেখো না। হোক না তা প্রেমপত্র, পড়তে তো আর দোষ নেই, প্রেম না হয় নাই করলে। তাছাড়া শাকেরা এখন মাদ্রাসায় পড়ে, পর্দা করে চলে, সুতরাং এটি প্রেমপত্র ছাড়া অন্য কিছু তো হতে পারে। একথা ভাবতেই কাগজটি হাতে নিয়ে পড়তে শুরু করল সালমান। কাগজটিতে সুন্দর হস্তাক্ষরে লেখা আছে, লিপির শুরুতে তোমাকে জানাই, সমগ্র পৃথিবী জুড়ে আজ ভোরে যত ফুল ফুটেছে সেসব ফুলের মধ্য হতে যে ফুলটি তোমার সবচেয়ে বেশি প্রিয় সেই ফুলের একরাশ শুভেচ্ছা। জানি না তুমি আমার এই শুভেচ্ছা গ্রহণ করবে কিনা, তবে এটা জানি যে তুমি আমার চিঠি পড়ে বিরক্ত হচ্ছ। প্লিজ চিঠিটি ছিঁড়ে ফেলে দিও না। একটু কষ্ট করে পুরো চিঠিটি পড়ো, তারপর না হয় ফেলে দিও। সালমান, তোমাকে নাম ব্যতীত অন্য কিছু বলে সম্বোধন করার অধিকার আমি পাইনি, তাই নাম ধরেই ডাকলাম, কিছু মনে করো না। সালমান, তোমাকে আমি জীবনের প্রথম ভালোবেসেছি। যদিও তুমি আমার ভালোবাসার ডাকে সাড়া দাওনি, তবু আমার মন প্রাণ সব তোমায় দিয়ে দিয়েছি। কথায় বলে, প্রথম যাকে ভালো লাগে তাকে কখনো ভোলা যায় না, তাই আমিও তোমাকে ভুলতে পারি না। আর পারবো কি না তাও জানি না, তবে এটা জানি যে তোমাকে ছাড়া আমার এই জীবন অর্থহীন, আর অর্থহীন জীবনের চেয়ে মরণ অধিক শ্রেয়। কে জানে তুমি আমার সাথী না হলে শেষ অবধি মরণই আমার সাথী হয় কিনা। সালমান, তুমি হয়তো শুনেছ যে আমিও তোমার মতো কলেজ ছেড়ে মাদ্রাসায় ভর্তি হয়েছি। পর্দার হুকুম পুরোপুরি মেনে চলছি। যদিও পর্দা করা আল্লাহর বিধান, সেজন্য পর্দা করছি এবং এতে আমার উপকার হচ্ছে। তবুও এর শুরুটা কিন্তু তোমার জন্যই। যদি তুমি তখন আমাকে প্রেম ভালোবাসা সম্পর্কে শরীয়তের হুকুম না শোনাতে এবং আমার ভালোবাসাকে ফিরিয়ে না দিতে, তাহলে হয়তো মাদ্রাসায় পড়া এবং শরীয় হুকুম হাকাম জানার নসিব আমার হতো না। সালমান, প্রেম ভালোবাসা ইসলামে জায়েজ নেই, এ কথা আমি জানি এবং মানিও। তাই তো তুমি স্কুল ছেড়ে চলে যাওয়ার পর থেকে অদ্যাবধি তোমার সাথে কোনোরূপ যোগাযোগ করার চেষ্টা করিনি এবং তোমার সাথে দেখাও করিনি।
বরং তোমাকে ভোলার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। কি করব বলো? আমি তো আর আমার মনের মালিক নই। মনকে আমি কিভাবে বোঝাবো? আমার সাধ্যের ভেতর যা ছিল তা তো আমি করেছি। এই যে দেখো, তুমি বাড়িতে এসেছো শুনেও আমি তোমার সাথে দেখা করতে আসিনি, কারণ আমি জানি তোমার সাথে আমার দেখা দেওয়া জায়েজ নেই। কিন্তু মন যে মানে না, তাই বাধ্য হয়ে চিঠি লিখলাম। তবে প্রেমপত্র হিসেবে নয়, আমি তোমার সাথে প্রেম করতে চাই না। আমি তোমাকে বৈধ পন্থায় বিয়ের মাধ্যমে জীবন সঙ্গী হিসেবে পেতে চাই। সালমান, শুনেছি আগামী বছর তোমার পড়াশোনা শেষ হবে, আমারও তখনই শেষ হবে। সুতরাং তোমার নিকট আমার বিনীত অনুরোধ, তোমার বিয়ের পছন্দের পাত্রী যেন আমি হই। আমাকে বধূ সাজাতে যেন তোমার কোনো আপত্তি না থাকে। কেননা বিবাহপূর্ব প্রেম ভালোবাসা জায়েজ নেই, তা আমি মেনে নিয়েছি। দরকার নেই তোমার সাথে প্রেম করার, কিন্তু ভালো লাগা পাত্রপাত্রীকে বিবাহ করা তো আর না জায়েজ নয়। সুতরাং কেন তুমি আমাকে বিবাহ করবে না? করতে হবে, হ্যাঁ করতেই হবে। এটা আমার অনুরোধ, প্রাণের দাবি, আত্মার দাবি, মনের দাবি এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দাবি। সালমান, আশা করি আমার অনুরোধটি তুমি একটিবার হলেও বিবেচনা করবে। চিন্তা করে দেখবে যে আমি সঠিক অনুরোধ করলাম নাকি বেঠিক। আর কি লিখব? ভালো থেকো, আর মনে চাইলে আমার চিঠির উত্তর দিও এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। ইতি শাকেরা। শাকেরার চিঠি পড়ে সালমান চিন্তার সাগরে হাবুডুবু খেতে লাগল। মন মস্তিষ্কে আলোড়ন সৃষ্টি হলো দারুণভাবে। নিমিষেই তার সুন্দর অবয়বখানা ম্লান হয়ে গেল। অন্ধকারের ছায়া নেমে এলো তার চোখের সামনে। কিছুই যেন দেখতে পাচ্ছে না সালমান। তবুও নিজেকে সামলে নিল। চিঠিখানা ড্রয়ারের মধ্যে রেখে বিছানায় শুয়ে হাত পা ছড়িয়ে দিল। কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখল, তারপর ঘুমোবার চেষ্টা করল। কিন্তু ঘুম কি এত সহজ? ইচ্ছে করলেই কি তার নাগাল পাওয়া যায়? না, সালমানও পেল না ঘুমের নাগাল। ভাবখানা এমন যেন তার চোখ অবরোধ করেছে ঘুমের সাথে। অগত্যা সে কিছুক্ষণ এপাশ ওপাশ করে উঠে বসল। অতঃপর পড়ার টেবিলে গিয়ে ডায়েরিটা খুলে কলম হাতে নিল। তারপর লিখতে শুরু করল। প্রিয় শাকেরা, পত্রের শুরুতে আমার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করিও। আশা করি ভালো আছো। আমিও ভালো। বিশ্বাস করো শাকেরা, তুমি আমাকে এত ভালোবাসো তা আমি কল্পনাও করিনি। আজ তোমার চিঠি পেয়ে বুঝতে পারলাম তোমার ভালোবাসা কত গভীর। শাকেরা, তোমার চিঠিখানা পড়ে আমার হৃদয়ে আনন্দের হিল্লোল বইছে। তুমি আশঙ্কা করছো চিঠিখানা আমি ছিঁড়ে ফেলে দেই কিনা? হ্যাঁ, চিঠি ছিঁড়ে ফেলে দেব ঠিক, কিন্তু চিঠির লেখাগুলো সযত্নে রেখে দেব আমার হৃদয়ের গহীনে। সত্যি বলতে কি, তুমি আমার প্রতি ভালোবাসার যে পরাকাষ্ঠা দেখিয়েছ তার মূল্যায়ন আমি অবশ্যই করব। তোমাকে বধূ সাজিয়ে আপন করে নেব চিরতরে। অপেক্ষায় থাকো সেই শুভক্ষণের জন্য। পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে কায়মনোবাক্যে দোয়া করতে থাকো, যেন তোমার আমার মিলনে কোনো বাধা সৃষ্টি না হয়, আর সে মিলনটা যেন হয় বৈধ পন্থায় এবং শরীয়তসম্মত। শাকেরা, তোমাকে বলার জন্য আমার মনের ভেতর অনেক কথা জমা হয়ে আছে। কি শুনতে মন চাইছে? না থাক, এখন না, বাসর ঘরে গিয়ে বলবো।
আর একটু ধৈর্য ধরো, জানোই তো সবরে মেওয়া ফলে। তাহলে এবার খাতা কলম গুটিয়ে নেই। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের মতো এখানে বিদায়। ইতি সালমান। চিঠি লেখা শেষ করে সালমান কাগজ কেটে সুন্দর করে একটি খাম বানালো। তারপর সে খামের মধ্যে চিঠিটা রাখলো। আঠা দিয়ে খামের মুখ আটকে 7-8 বছরের একটি বালকের হাতে চিঠিটা দিয়ে বলল, যাও, এটি তুমি ওই বাড়ির শাকেরা আপুর কাছে দিয়ে এসো। ছেলেটি এক দৌড়ে গিয়ে শাকেরার নিকট চিঠিটা দিয়ে এলো। চিঠি হাতে পেয়ে শাকেরার চেহারাটা পূর্ণিমার চাঁদের ন্যায় আলোকোজ্জ্বল হয়ে উঠল। সেই সাথে দ্রুত চিঠিটা খাম থেকে বের করে একাগ্র চিত্তে পড়তে শুরু করল। বিকেলবেলা হাঁটতে বের হলো সালমান। অনেকদিন পর বাড়ি এসেছে, তাই পরিচিত কারোর সাথে দেখা হলে কুশল বিনিময় করে, ভালো মন্দ খোঁজখবর নেয়। সালমান হাঁটতে হাঁটতে এক সমাবেশের নিকট এসে থামল। সমাবেশটি হচ্ছিল সেই স্কুলের মাঠে যেখানে আগে পড়াশোনা করত সালমান। সমাবেশে ছিল নারী পুরুষের উপচে পড়া ভিড়। কৌতূহলী হয়ে সালমান ভিতরে প্রবেশ করল। একজন লোককে জিজ্ঞেস করল, ভাই, এখানে কি হচ্ছে? নারী স্বাধীনতার পক্ষে বিপক্ষে আলোচনা হচ্ছে। লোকটির উত্তর, আরে সালমান নাকি, কেমন আছো তুমি? বাড়ি এসেছো কবে? সালমান আগে যে স্কুলে পড়তো সেই স্কুলের একজন সিনিয়র শিক্ষিকার প্রশ্ন। আমি ভালো আছি ম্যাডাম, গতকাল বিকেলে বাড়ি এসেছি। আপনি ভালো আছেন তো? ভক্তি ভরে বলল সালমান। পড়ালেখা কেমন হচ্ছে? আপনাদের দোয়ায় ভালোই। শুনলাম আগামী বছর নাকি তোমার পড়াশোনা শেষ হবে। জি, দোয়া করবেন। তুমি তো খুব ভালো ছাত্র ছিলে, মনে হয় এখন তোমার জ্ঞানের পরিধি অনেক বেড়েছে, অনেক কিছু পড়েছ, জেনেছ, শিখেছ। তাই বলছিলাম কি, তুমি যদি আজকের আলোচনায় একটু অংশ নিতে, তাহলে উপস্থিত শ্রোতারা যেমন উপকৃত হতো, তেমনি আমাদের স্কুলেরও সুনাম হতো। যেহেতু তুমি আমাদের ছাত্র ছিলে। ম্যাডামের কথায় ইতস্তত বোধ করল সালমান। তারপর আমতা আমতা করে বলল, এ মানে আমি আলোচনা করব? আহা, সংকোচ বোধ করছো কেন? দেখছো না এখানে যারা রয়েছে তারা সকলেই তোমার মতো ইয়াং বয়সের ছেলে মেয়ে, শুধু হাতে গোনা কয়েকজন আমরা প্রৌঢ় বয়সের লোক। সুতরাং তুমি নির্দ্বিধায় বলতে পারো। আমার বক্তব্য কি আর আপনাদের দাবি ও ইচ্ছার সাথে মিলবে? কেন মিলবে না? কারণ আমি কারো পক্ষপাতিত্ব করব না। আমার কথায় কার মুখ মলিন হলো আর কার মুখে হাসি ফুটে উঠল সেদিকে ভ্রুক্ষেপ করব না। যা সত্য ও বাস্তব তাই বলবো। হ্যাঁ, আমি তো তাই চাই। তাহলে বলতে পারি, এসো মাইকে তোমার নাম ঘোষণা দেই। না, নাম ঘোষণার দরকার নেই। সালমান মাউথপিসের সামনে গিয়ে দাঁড়ালো। তারপর আসসালামু আলাইকুম বলে তার বক্তব্য শুরু করল। উপস্থিত শ্রোতামণ্ডলী, আমি আপনাদের সামনে ভাষণ দেওয়ার জন্য দাঁড়াইনি, ম্যাডামের নির্দেশ পালনার্থে কয়েকটি কথা বলার জন্য দাঁড়িয়েছি। আশা করি আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং শান্ত মনে চিন্তা করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, ইসলামের পূর্বযুগে নারীরা ছিল চরম অবহেলার বস্তু। সে আয়ামে জাহিলিয়াত বা চরম বর্বরতার যুগে নারীরা শুধু পুরুষের ভোগ ও লালসার বস্তু ছাড়া আর কিছুই ছিল না। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পিতৃত্বের অপমান হতো বলে মনে করে তাকে জ্যান্ত পুঁতে ফেলা হতো। স্বীয় কন্যা অন্যের ঘরণী তথা শয্যাশায়িনী হবে তা ভাবতেও পিতারা অপমান বোধ করতেন। সে সময় পুরুষেরা যার যে কয়জন ইচ্ছা স্ত্রী গ্রহণ করত।
অথচ স্ত্রীর অধিকার আদায়ের প্রয়োজন মনে করত না। কিছুদিন ভোগ করার পর সে স্ত্রীকে উচ্ছিষ্ট বস্তুর মতো ফেলে দিতে যেমন সময় লাগত না, তেমনি সন্তান উৎপাদনের জন্য তাকে অন্যের শয্যা সঙ্গিনী করতেও বিবেকে বাধা দিত না। নারীদের মাসিক একটি আল্লাহ প্রদত্ত বিশেষ অবস্থা। এতে নারীর ইচ্ছা বা অনিচ্ছার কোনো দখল নেই। কোনো প্রাপ্তবয়স্কা নারী চাক বা নাই চাক, প্রতি মাসে তাকে 3 থেকে 10 দিন অপবিত্র থাকতেই হয়। যদিও এই সময় স্বভাবতই উহা কিছুটা অপবিত্রতা বহন করে, তাই বলে নারীরা সে সময় অস্পৃশ্য হয়ে যায় না। কিন্তু প্রাক ইসলামী যুগে মাসিক অবস্থায় নারীদের এতটাই অস্পৃশ্য মনে করা হতো যে তাদেরকে রান্নাঘরের কোনো জিনিস স্পর্শ করতে দেয়া হতো না। রান্নাঘরে প্রবেশ করাই ছিল তাদের জন্য নিষিদ্ধ। মাসিক অবস্থায় স্বামীর সাথে এক বিছানায় শোয়া ছিল তাদের জন্য বিরাট অন্যায়। স্বামী হতে সম্পূর্ণ পৃথক বিছানা করতে হতো তাদের। আর প্রসূতির অবস্থা তো ছিল আরও করুণ। অতঃপর ইসলাম এসে নারী জাতিকে অধপতনের অতল গহ্বর থেকে টেনে তুলে সম্মানের সুউচ্চ আসনে সমাসীন করেছে, নিশ্চিত করেছে স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ জরায়ুর স্বাধীনতাকামী নারী প্রগতিবাদীরা ইসলামকে নারী প্রগতির বাধারূপে চিহ্নিত করার মতো দুঃসাহস দেখাচ্ছে। কেউ কেউ বলছে বর্তমান যুগে নাকি ইসলাম অচল। আমি সেই সমস্ত প্রতিবাদী নারীদের কাছে প্রশ্ন তুলছি, আপনারা যারা ইসলামকে প্রগতির বাধারূপে চিহ্নিত করেছেন, আপনারা তো ইসলামকে না মেনে এর গণ্ডির বাইরে চলে গেছেন। তাহলে আপনাদের বক্তব্য অনুযায়ী আপনাদের তো সম্পূর্ণ স্বাধীন হওয়ার কথা। তাহলে আপনারা কেন আজ অকালে প্রাণ হারাচ্ছেন? কেন স্বাধীনভাবে চলতে গিয়ে শ্লীলতাহানির শিকার হচ্ছেন? কেন অপহরণ হচ্ছেন? এই কি আপনাদের প্রগতি? এটাই কি আপনাদের স্বাধীনতা? যারা নারী স্বাধীনতার দাবি করেন তারা কোন বিষয়ের স্বাধীনতা চান? তারা কি নিজেদের রূপ সৌন্দর্য ও দেহ প্রদর্শনের স্বাধীনতা চান? যেসব মেয়েরা অর্ধউলঙ্গ হয়ে নিতম্ব দুলিয়ে নারী স্বাধীনতার স্লোগানে রাজপথ কাঁপাচ্ছেন, তারা কি নিজেদের ইচ্ছে মতো জৈবিক চাহিদা পূরণের স্বাধীনতা ছাড়া আর কোনো স্বাধীনতা পেয়েছেন? নারী যদি নিজের বাড়িতে থেকে পিতামাতা, ভাই বোন ও স্বামী সন্তানের জন্য সংসারের দেখাশোনা করে, তাহলে সেটা হয় গোঁড়ামি, সেকেলে কাজ, বন্দিদশা অপমানজনক। পক্ষান্তরে সেই নারী যখন কোনো বেগানা পুরুষের জন্য রান্নাবান্না করে, তার ঘর আঙিনা ইত্যাদি পরিষ্কার করে, উড়োজাহাজের বিমানবালা হয়ে শত শত কামুক পুরুষের লোলুপ দৃষ্টির শিকার হয়, যখন দোকানে বসে হাস্যোজ্জ্বল চেহারা দেখিয়ে কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করে, তখন সেটা হয় আধুনিকতা, স্বাবলম্বিতা, প্রকৃত স্বাধীনতা ও আসল মর্যাদা। এটা কোন ধরনের স্বাধীনতা? ধিক শতধিক এমন স্বাধীনতাকে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যে সময় নারীরা চাকরি করত না, সে সময় কি পুরুষের উপার্জনে সংসার সচ্ছলভাবে চলত না? মূলত সংসার পরিচালনার দায়িত্ব পুরুষদের। আপনারা নারীরা কেন উপযাজক হয়ে সেই পুরুষের দায়িত্ব নিজেদের ঘাড়ে তুলে নিচ্ছেন? অন্যের দায়িত্ব নিজের ঘাড়ে চাপিয়ে দেওয়ার নাম কি স্বাধীনতা? মনে রাখবেন, লাগামহীন স্বাধীনতা কখনো কল্যাণ বয়ে আনে না।
আপনারা হয়তো আমার বক্তব্য শুনে সন্তুষ্ট হতে পারেননি, কারণ আমার কথাগুলো আপনাদের চাহিদা অনুযায়ী হয়নি। এ বিষয়টি আমি আপনাদের চেহারা দেখে বুঝতে পারছি। দয়া করে আমার প্রতি আপনারা বিরূপ মনোভাব পোষণ করবেন না। আমি যা বলেছি আপনাদের ভালোর জন্যই বলেছি। আপনারা ভুলের ভেতর রয়েছেন, অন্ধকারকে আলো মনে করছেন, বিষাক্ত বিচ্ছুকে প্রজাপতি ভেবে উহাকে ধরার জন্য হস্ত সম্প্রসারিত করছেন। এহেন পরিস্থিতিতে একজন ইমানদার হিসেবে আমার ইমানি দায়িত্ব হল আপনাদেরকে সত্যের দিকে আহ্বান করা, কোনটি সঠিক কোনটি ভুল তা দেখিয়ে দেয়া। দায়িত্ব হিসেবে এই কথাগুলো বললাম। আপনাদের বিবেককে প্রশ্ন করুন, জ্ঞান দ্বারা চিন্তা করুন, আমার বক্তব্য বাস্তব ও সঠিক কিনা। যদি সঠিক হয় তাহলে অনুগ্রহ করে আপনাদের মিথ্যা ধ্যান ধারণা পরিত্যাগ করুন, নারী স্বাধীনতার স্লোগান বন্ধ করুন, ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিন। তাহলে তখন আর মিটিং মিছিল করে আপনাদের মাথার ঘাম পায়ে ফেলতে হবে না। আল্লাহর রহমতে এমনিই আপনারা ন্যায্য অধিকার ফিরে পাবেন, পাবেন যথাযথ মর্যাদা ও সম্মান। আমি আর আপনাদের সময় নষ্ট করতে চাই না। আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালমানের বক্তব্য শুনে ম্যাডাম খুব খুশি হলেন, সেই সাথে অবাক হলেন এই ভেবে যে মাদ্রাসার ছেলেরা এত সুন্দর ও মূল্যবান বক্তব্য দিতে পারে। উপস্থিত শ্রোতারা প্রথম প্রথম একটু বিরক্ত হলেও পুরো বক্তব্য শোনার পর নিজেদের ভুল বুঝতে পারল। বোকার মতো এতদিন পাশ্চাত্যের অন্ধ অনুকরণ করেছে, সেজন্য লজ্জিত হল।